মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও দু হাজার বাইশ সালের এস টি জি টি পরীক্ষার্থীদের। শুক্রবার দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষার্থীরা একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে। মূলত তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করে সকলকে একসাথে নিয়োগ করার দাবিতে এই দিন তারা মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবন ঘেরাও করে। দু হাজার বাইশ সালের এস টি জি টি পরীক্ষার্থীরা জানান, দু হাজার বাইশ সালে তারা এস টি জি টি পরীক্ষা দিয়েছে, তারপরেও প্রায় তিন বছর কেটে গেছে, এখনও পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। পরীক্ষার ফলাফল প্রকাশ করে সকলকে একসাথে নিয়োগ করার দাবিতে তারা বহুবার দাবি জানিয়েছে, কিন্তু আশ্বাস ব্যতীত কাজের কাজ কিছুই হয়নি। সম্প্রতি সরকার নতুন করে শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছে, তাই তাদের দাবি নতুন করে শিক্ষক নিয়োগ করার পূর্বে তাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করে সকলকে একসাথে নিয়োগ করা হোক। এদিন দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষার্থীরা মুখ্যমন্ত্রীর বাসভবনে ঘেরাও করলে পুলিশ তাদের আটক করে অস্থায়ী ডিটেনশন ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময়ে তাদের বিনা শর্তে মুক্তি দেওয়া হয়।
আমরা চাই যে বিগত যে আমাদের এস টি জি টি দুই হাজার বাইশ সনের যারা পরীক্ষা দিয়েছে তাদের যে মানে যারা কোয়ালিফাই করেছে তাদের রেজাল্ট পাবলিশ করে সবাইকে একসাথে নিয়োগ করে, মানে রেজাল্ট পাবলিশ করে সবাইকে রিক্রুটমেন্ট পলিসি মানে পূরণ করে, তারপরে মানে সাতশো পোস্ট হোক আর দশ হাজার পোস্ট হোক যত হোক নিয়োগ করো, তাতে আমরা কোনো বিরোধিতা না, আমরা নতুন পোস্টের কোনো বিরোধিতা না। আমরা চাই আমাদের যে এস টি জি টি যে দুই হাজার বাইশ সালে যারা কোয়ালিফাই করেছে তাদের রেজাল্ট দিয়ে তারপর তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর উনি নতুন ক্রিয়া সম্পূর্ণ করুক।